ক্ষমতা আর ভালোবাসার নেশা ভাষাহীন মাকড়সার জালের মতো আঁকড়ে থাকে হৃদয় জুড়ে। স্বপনে জাগরণে মন মজ্জায় শয্যা সাজায়, কি দারুণ যন্ত্রণায় কুমন্ত্রণাও সুখ সুখ লাগে। জীবনের হিসেব ভুলিয়ে দেয়, গুলিয়ে যায় কে আপন কে পর। নশ্বর এই জীবনে নিকোটিন, আফিম কিংবা হিরোইনের নেশায় মানুষ যতটা না আসক্ত হয়, তার চেয়ে ঢের বেশি আসক্তি ক্ষমতায়। শুধু সন্দেহ আর ভয়, সবাই শত্রু, কেউ আপন নয়। আর ভালোবাসা, এ নেশায় মৃত্যু ভয় থাকে না, পাপ বোধ জাগে না, অপরাধ অনুশোচনা কিংবা অনুতাপ আসে না। শুধু মোহ আর মোহ। দেহ থেকে দর্পণে মনে প্রাণে সবটা জুড়ে পাওয়ার আকাঙ্ক্ষা। হৃদয়ে তৃষা জাগায় হিংস্র জানোয়ারের রক্ত পিপাসার মতো, সবটা শুষে নিতে চায়। হায়, এ নেশা গৃহ ছাড়া করে। মানুষের ভিড়ে একলা পথিক, ঠিক বেঠিক বিচার বোধ, ক্রোধে ভাববার অবকাশ থাকে না। কি অদ্ভুত যাতনায় মানুষ ক্ষমতা আর ভালোবাসার কাছে সবকিছু হারিয়ে দূরে নীহারিকার দিকে হাত বাড়ায়। অথচ মানুষ ভুলে যায় জীবনে মৃত্যুর চেয়ে আপন কিছু নাই, মৃত্যুর চেয়ে আপন কিছু নাই।